তো গাইজ, আজকের ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়াই ভিডিও শুরু করে ফেলেছি, because আজকে আমি অনেক বেশি ক্ষিপ্ত এবং রাগান্বিত। কারণ দেখো, আমি চারটা ম্যাচ খেলেছি লাইভ ম্যাচ এবং চারটায় কিন্তু হেরে গেছি। চারটা ম্যাচ হেরে যাওয়ার পরে মাথা একদম ক্র্যাক হয়ে গেছে ভাই, খুব মেজাজ খারাপ আছে। তো আমি একটা চিন্তা করলাম যে কিভাবে লাইভ ম্যাচে ঘুরে দাঁড়ানো যায়। তো লাইভ ম্যাচে যখন আমরা খেলতে যাই তখন দেখা যায় বেশিরভাগ সময় গোল খেয়ে বসি, কিন্তু কেন বসি ওই জিনিসটাই আমি নিজে একটু অ্যাপ্লাই করার চেষ্টা করলাম। তো এখন আমরা একটা লাইভ ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। এখন আমি তোমাদেরকে লাইভে একটু দেখাতে চাই যে তোমরা কিভাবে একটা ট্রিক্স অবলম্বন করে জিততে পারবে। দেখো, আমি কিন্তু পাঁচটা ম্যাচ হেরে গেছি, অথচ আমার বিপক্ষে যে পড়ছে রাজশাহী Kings, এই কিন্তু ভাই পাঁচটা ম্যাচ জিতেছে।
Bienvenidos al partido. Hoy tenemos varios jugadores de calidad a la vista. Así que siéntate y están jugando.
তো গাইজ, আমি কিন্তু খেলার সময় ভয়েস দিয়েছিলাম, বাট পরে দেখলাম যে হচ্ছে কমেন্টারি সাউন্ডটা আসতেছে, তো ওই ভয়েসটা কেটে দিয়ে আমি আবারও ভয়েস দিয়েছি। তোমরা এখানে দেখতে পারতেছো আমি কিন্তু সিতে ক্লিক করে যে পাসগুলো দিচ্ছি, দেখো অপোনেন্টের কিন্তু ডিফেন্ডারকে কাটিয়ে নিয়ে চলে এসে কিন্তু গোল দিয়ে দিলাম। এটা কি কারণে হয়েছে, আমি যদি বিতে ক্লিক করে দিতাম এটা জীবনও সম্ভব হইতো না, কারণ আমি বিতে ক্লিক করে যখন পাস দিতাম, পাস দেওয়ার সাথে সাথেই কিন্তু অপোনেন্ট এতে ক্লিক করতো এবং আমাকে ট্যাকেল করতো। আর আমি যখন সিতে ক্লিক করে পাসটা দিছি তখন কিন্তু সরাসরি আমার প্লেয়ারের বুকে এসে বলটা পড়ছে এবং প্লেয়ার কিন্তু বলটা নিয়ে চলে গেছে সামনের দিকে। আরও একটা ব্যাপার করলে আরও বেশি ভালো হয়, যদি তোমরা কখনো এভাবে বল দেওয়া দেওয়ার পরে এমনিতে ফাঁকা স্ক্রিনে টাচ করবা, দেখবা যে বলটা কিন্তু প্লেয়ার সামনের দিকে বাড়াই দিচ্ছে। এই দেখো, আমি একটা স্ক্রিনে টাচ করছিলাম, মেসি কিন্তু বলটা সামনের দিকে বাড়াই দিছে এবং আমি পাস দিয়ে দেখো ভিনিকে দিয়ে কিন্তু আরও একটা গোল করে ফেললাম। তো এখানে দুইটা গোল কিন্তু আমি করে ফেলেছি অপোনেন্টকে বোকা বানিয়ে। অপোনেন্ট কিন্তু দেখো একটু পরে অপোনেন্টও এটা অ্যাপ্লাই করবে সিতে ক্লিক করে গোল দেওয়ার জন্য। অপোনেন্ট দেখো হ্যান্ডশেক দিছে স্টিকার। তো যাই হোক গাইজ, তোমরা একটু খেলাটা উপভোগ করে দেখো। আমি কিন্তু পাঁচটা ম্যাচ হেরে গেছি, আর যার সাথে খেলা হচ্ছে সে কিন্তু পাঁচটা ম্যাচ জিতে গেছে ভাই। হয়তোবা রাজশাহীতে তার বাড়ি, সে কিন্তু আমাকে একটা গোল দিয়ে দিল। এই যে গোলটা দিল গাইজ, তোমরা হয়তোবা খেয়াল করছো যে ও কিন্তু সিতে ক্লিক করে পাঁচটা দিছে, যার কারণে কিন্তু ওর প্লেয়ার যখন রোনালদোর কাছে যখন বলটা দিছে, রোনালদো যখন বলটা নিয়ে সামনে গেছে, আমার ডিফেন্ডার কিন্তু আটকাতে পারে নাই। তারপরে আমি একটু ট্রাই করতেছি দেখি গোল করা যায় কিনা। তো গাইজ, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যতটুকু বুঝাইতে চাইছিলাম এতটুকু হয়তোবা তোমরা অলরেডি বুঝে গিয়েছো। আরেকটা ব্যাপার হচ্ছে, যখন এই যে বল নিয়ে প্লেয়ার তোমার যখন ডিফেন্ডারকে কাটিয়ে নিয়ে চলে যাবে, গোলকিপার ছাড়া যখন আর কেউ থাকবে না সামনে, তখন তোমরা সিতে ক্লিক করে ধরে রাখবা, তাহলে কিন্তু গোলকিপার এগিয়ে আসবে এবং সে কিন্তু ভয়ে এমনি একদিকে একটা কিক করে দিবে, হয়তোবা গোলের বাইরে চলে যাবে, আর নয়তোবা গোলকিপারের হাতে লেগে কর্নার কিক হবে, কিন্তু গোল হবে না। বেশিরভাগ সময় আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি, তো তোমরা চাইলে এটা করতে পারো। যখন দেখবা যে ডিফেন্ডারের ডারকে কাটাই নিয়ে চলে গেছে, তখন তোমরা অবশ্যই সিতে ক্লিক করে ধরে রাখবা, তাহলে কিন্তু গোলকিপার এগিয়ে আসবে এবং গোল আটকে দিবে। তো গাইজ, দেখা যাক এই ম্যাচটা আমি হয়তোবা সম্ভবত আমি জিতে যাব ম্যাচটা। তারপরে আমি তোমাদেরকে লাস্টের ওইদিকে একটু দেখাচ্ছি, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তো গাইজ এইখানে কিন্তু দেখো আমাদের গেমের চল্লিশ মিনিট চলতেছে এবং আমরা আরও একটা গোল কিন্তু করে ফেলবো। দেখো সিতে ক্লিক করে গোল দিয়ে বলটা দিয়েছিলাম, এই জন্য কিন্তু নিতে পারলো না। তারপরে এদিকে পাস দিয়ে আবার সিতে ক্লিক করে ভিনিকে পাস দিলাম এবং সেখান থেকে কিন্তু আরও একটা গোল করে ফেললাম। তো আমাদের এখন গেমে হাফ টাইম দিয়ে দিবে। আমি তোমাদেরকে লাস্টে একটু দেখাচ্ছি, অপোনেন্ট কিন্তু ভয়ে মানে গোল খেতে খেতে বের হয়ে যাবে ভাই, এই ট্রিক্সটা যদি তোমরা অ্যাপ্লাই করো। গাইজ এইখানে দেখো, এখানে কিন্তু আরেকটা গোল করে ফেলবো আমরা। তো দেখো ভিনিকে পাস দিলাম হাল্যান্ডকে দিয়ে এবং আরও একটা কিন্তু গোল হয়ে গেল। এখন অপোনেন্ট বের হয়ে যাবে। দেখো চার বাই এক হয়েছে, সময়ও তো শেষ, এজন্য অপোনেন্ট কিন্তু বের হয়ে গেল। তো তোমরা যদি এই ট্রিক্সটা অবলম্বন করে খেলতে পারো তাহলে অবশ্যই আমি বলবো তোমরা প্রত্যেকটা ম্যাচ না হলেও বেশিরভাগ ম্যাচগুলো জিততে পারবা। তো গাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি।